তো হেই ফ্রেন্ডস, গুড মর্নিং। দেখো সকাল সকাল উঠে চান করে নিয়েছি। তো আজকে হচ্ছে নারায়ণের ব্রত, বাড়িতে পুজো হচ্ছে। তোমাদেরকে দেখো রোদ উঠেছে, দেখো ঠাকুর বাড়িটা।
Happy birthday to you, dear my
আর দেখো পুজোয় চাল পেয়েছি।
ওই
তো বন্ধুরা আজকে বরকে দিয়ে সব কাজ করালাম, কী বলবো। তো দেখো ঝিঙে আলু কেটে দিয়েছে, এদিকে আমও কেটে দিচ্ছে, টমেটোও কেটে দিয়েছে। তো আজকে হবে ঝিঙে আলু পোস্ত আর শাক ভাজা আর তোমার আম মুসুরি। আম মুসুরি আর ঝিঙে আলু পোস্ত দিয়ে ভাত মানে সেই লাগে সে। তো দেখো বন্ধুরা আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি আর একটু সর্ষের তেলও দিয়ে দিয়েছি যাতে একটু টেস্ট হয়। তো এরপর আমি ঝিঙেগুলো এক এক করে দিয়ে দেবো। ঝিঙেগুলো দেওয়ার পর আলুগুলো আমি দেবো। হ্যাঁ, তো এইদিকে দেখো মুসুরির ডালটা হচ্ছে, তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো একটু মানে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর এদিকে আলু, ঝিঙে, টমেটো সব কাটা আছে, তো আমি এক এক করে দিয়ে দেবো কড়াইয়ে। তারপর একটু নুন দেবো আর একটু হলুদ দেবো। একটু হলুদ দিলে কী হয়, মানে কালারটা একটু বেশ ভালো আসে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমি একে একে আলু দিয়ে দিয়েছি, ঝিঙে দিয়ে দিয়েছি আর টমেটো দিয়ে দিয়েছি, আর লঙ্কা দিয়ে নিই, লঙ্কাটা আমি পেস্ট করে দেবো। ঠিক আছে। তো এদিকে মুসুরির ডাল হচ্ছে, আম মুসুরির ডাল। আর দেখো আমি আমার দেওয়ার শেষ হচ্ছে না, দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি, কবে যে শেষ হবে কে জানে। তো বাঙালির ঝিঙে আলু পোস্ত তো সবারই ভালো লাগে না, বিশেষ করে বাঙালিদের পোস্তটা হচ্ছে প্রিয় খাবার। আমার মানে কি বলবো, আমার এই ঝিঙে আলু পোস্তটা ভালো লাগে, শুধু পেঁয়াজের পোস্ত ভালো লাগে, কিন্তু আলু পোস্তটা একদম আমার ভালো লাগে না। তো তা করতে করতে তোমাদেরকে ডালটাকেও দেখিয়ে দিলাম, এদিকে আমও ফেলে দিলাম। আম মুসুরিভাবে যেহেতু একটু আম না দিলে বেশ ভালো হয় না, টকটক করা সেই মানে যা খেলাম আজকে কি বলবো, দারুণ খেয়েছি, দারুণ। তো দেখো আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো যাতে কালারটা আসে। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো পুরোটা, পুরো ভিডিওটা স্কিপ করো না। তাও ও আছে বলে কেটে বেটে দিল, পোস্তটাও বেটে দিয়েছিল, যদিও মিক্সিতে দিয়েছিল। তো একা হাতে সবটুকু করতে হয় না, কেউ একটু করলে বেশ ভালোই লাগে, তাই না বন্ধুরা বলো? হ্যাঁ, আর এদিকে দেখো নুন দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দেবো।
একবারই দিয়ে দিচ্ছি। দেখো একটু অল্প, দেখো সামান্য একটুখানি হলুদ দিলাম, কালারটা যাতে আসে। এদিকে দেখো নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিয়ে হালকা একটুখানি জল দেবো, ঠিক আছে বন্ধুরা। তো দেখো আমি একটু ঢাকাও দিয়ে দিয়েছিলাম, যে একটু ঢাকা দিলে কি সিমে সিমে মানে অল্প ইয়েতে আঁচে হবে, সিমে করে দিলে। আর এদিকে দেখো তারপর তোর বাবা তরমুজ কেটে দিয়েছে, দিয়ে জুস করবে।
আর এখানে দেখো কী অবস্থা।
ছেলে আমার তরমুজের জুস খেতে খুবই ভালোবাসে। তো এদিকে দেখো আমার আলু সেদ্ধ হয়ে গেছে, ঝিঙেও সেদ্ধ হয়ে গেছে।
আমি জল দিইনি এখন, ঝিঙে দিয়ে জল বেরিয়েছে, তো হোক কমিয়ে নিয়ে আবার ঢাকা দেবো।
তো কী করবো, এরপর পোস্তটা দিয়ে আমি নামিয়ে নেব, ঠিক আছে বন্ধুরা।
আর এদিকে দেখো ডালটা হচ্ছে,
দেখো ডাল ফুটছে টপ করে, আর এদিকে দেখো আমার পোস্ত রেডি। তো যাই হোক পোস্তটা
যাই হোক আলুটা সেদ্ধ হয়ে যাবে।
করে নিই, তারপরে ডালটা আবার ফোড়ন দেবো।
আমি তোমাদেরকে ওর কাছ থেকে আমি একটুখানি জল
ডালটা আজকে জিরে ফোড়নে দিয়েছি, নাহলে আমডালে সর্ষে ফোড়ন দিলে বেশ ভালো হয়।
তো দেখো আমি অল্প জল দিয়ে দিলাম।
তো দেখো বন্ধুরা আমার ইয়ে হয়ে গেছে, তো আমি পোস্তটা এবার দিয়ে দেবো। হালকা একটু জল দিলাম যে হোক। তা দেখো কালারটা কেমন এসছে তোমরা বুঝতেই পারছো, সেই কালার এসছে।
দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, পোস্তটা এরপর দিয়ে দেবো।
পোস্তটা দেওয়ার পর যা কালার এসেছিলো না, কি বলবো তোমাদেরকে, খুব সুন্দর, খুব সুন্দর।
হয়ে গেছে, হয়ে গেছে। আমি এরপর পোস্তটা দিয়ে দেবো।
হ্যাঁ তো দেখো ঝিঙেটা সব গলে গেছিলো, যে ঝিঙে পোস্ত এমনই, ঝিঙে দেখা যাবে না। আমি বাটি ইয়েটা ধুয়ে দিয়ে দেবো। মিক্সির বাটিটা একটু পোস্ত লেগে আছে তো একটু ধুয়ে দিয়ে দেবো।
এরপর আমি নামিয়ে নেবো।
তো আর দেখো পোস্তটা দেখেই বুঝতে পারছো, নেড়ে চেড়ে নেবো, দিয়ে আমি নামিয়ে দেবো।
তো কেমন হয়েছে অবশ্যই জানাবে।
নামানো হলে তারপরে আজকে আবার একটু বাজার যাবো, ছেলেটার জন্য একটু জামা নিয়ে আসবো, যেহেতু পয়লা বৈশাখ কাল।
এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়। তো কেমন হয়েছে
তো দেখো পোস্তর কালারটা কেমন এসছে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে।
অবশ্যই কমেন্টে জানাবে।
আর কে কে ঝিঙে আলু পোস্ত খাও অবশ্যই জানাবে। আমার ভিডিওটা দিতে দেরি হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, একটু ব্যস্ততার মধ্যেই সময় কাটছে, ঠিক আছে। তো আমরা চেপে পড়েছি গাড়িতে, যাচ্ছি গলসি। তো ওখানে গিয়ে ছেলে জামা কিনবো, আমারও একটা শাড়ি কিনবো। শাড়ি কেনার জন্য যাইনি, যেহেতু গেলাম নাইটি কিনবো। তো একটা শাড়ি পছন্দ হলো, ওখানে গিয়ে নিয়ে নিলাম। তো দেখো আমাদের এটা রাস্তা, রাস্তাটা দেখো চারিদিকটা গাছ আর গাছ। আর দেখো এটা হচ্ছে আম গাছ, আর দেখো আম ধরেছে, বুঝতে পারলে না, যাই হোক আম ধরেছে। চারিদিকটা দেখো বেশ ভালো লাগছে। আর আজকে রেলগেট পড়েছে নাকি বলতে পারবো না, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখো ছেলে হিরো হয়ে গেছে। আর দেখো চশমাটা পরেছে, দেখছো কত বড় চশমা পরেছে।
প্রচণ্ড গরম, এইভাবে থাকা যায় বলো? এত গরম পড়েছে না কি বলবো, ফ্যান ছাড়া কোনো মুহূর্ত থাকা যায় না, এমন অবস্থা। আর কী আর হবে, কিছু তো করার নেই না, আমার কাছে আমাকেই করতে হবে, যতই রোদই হোক, তাই না? রোদ বৃষ্টি বাদল। তো দেখো এটা গলসি রাস্তায় আমরা যাচ্ছি, আর এটা হচ্ছে থানা, থানা পেরিয়ে এলাম আমরা। তো এটা হচ্ছে বাজার, গলসির বাজার ঠিক না, মানে বাস স্ট্যান্ড থেকে যেতে হয়। তো হয়তো খুবই স্পিডে যায়, তো একটু আসতে গেলে হয়তো দেখাতে পারতাম। যাই হোক, রাস্তা ধারে গাড়িতে মানে কি বলবো। দেখো এটা হচ্ছে বিদ্যালয়, গলসির স্কুল, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করো না কেউ, ঠিক আছে? আর দেখো এটা অবস্থা, দেখো রাস্তাটার খানিকটা এমন ফাঁক হয়ে গেছে, আর এদিকে যাওয়া মানে এবারে খতরনাক জায়গা, মনে হবে যেন কোনো বিপদ হয়ে গেল। যাই হোক, কী আর বলবো, কিছু করার নেই, সবাই যেভাবে যাচ্ছে আমাদেরকেও সেইভাবেই যেতে হবে। তো দেখো তো কেমন ভিড় হয়েছে শুধু একবার দেখো, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে একটু পা রাখার জায়গা নেই। কালকে যেহেতু পয়লা বৈশাখ, তার জন্য প্রচণ্ড ভিড়, বুঝলে তো? কেউ কাউকে একটু জায়গা ছেড়ে দেবে না, মানে লড়াই করে সবাই যাবে। তো দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, তোমরা দেখেই বুঝতে পারবে। আর আমরা দোকানের দিকে চলে এসেছি প্রায়। তো গাড়িটা থামাবে বলে একটা রাস্তা মানে জায়গা খুঁজছে, যে যেখানে সেখানে তো রাখা যাবে না, না যেখানে সেখানে রাখলে আবার কখন কী করে দেবে তার ঠিক নেই, ফাইন করে। এখনকার মানে কি, মানে যেখানে যার যেটা রাস্তা, মানে সেখানে হয়তো আমি ধরো সেই দোকানে গেলাম, সেখানে হয়তো আমি গাড়ি রাখতে পারলাম। তো এখনকার তো যাচ্ছি তো যাচ্ছি, রাস্তা আর শেষ হচ্ছে না, কী করব, কিছু করার নেই, রাস্তা না শেষ হলো। তো দেখো আমরা চলে এসেছি, এ দেখো যাচ্ছি, এদিকে আমরা রোলের দোকান পেরিয়ে গেলাম, কিন্তু কী করবো আজকে নারায়ণের বার, কিছু খেতে পারবো না। তো চলে গেলাম ওপরতলায়, ওপরতলায় গিয়ে তোমাদেরকে সব দেখাচ্ছি, তোমরাও দেখো আমার সঙ্গে সঙ্গে, ঠিক আছে? তো এখানে জুতোটা খুলে দিলাম, আর এদিকে দেখো জামাগুলো ঝুলছে। আমরা দাঁড়িয়ে আছি, কখন দেবে আমাদেরকে। সব তো একা একা ছাড়বে না, গেলেই তো পাওয়া যায় না, না? তো যাই হোক, আমি দাঁড়িয়ে আছি, তারপর তো কোথাও হয়তো বসেও পড়বো।
তো দেখো বন্ধুরা, আমাদের নেওয়া হয়ে গেল। এরপর আমরা বাড়ির দিকে রওনা হব। তো দেখো আমরা নামছি। তো ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। অন্ধকারও হয়ে গেল, সন্ধে হয়ে গেল। তো দেখো নেমে পড়লাম।
কি নিবি দেখ, কোনটা নিবি? তো দেখো বর বেগুন কাটছে। আজকে বরকে সবই কাজ করেছে। দিকে বা আছে মুখটা কিছু না, দেখছো? চকলেট এখন শেষ হয়,
এটা হলো আমাদের চামচ।
জামা প্যান্ট ছেড়ে দিলাম আর এনেছি, দেখাবো। ঠিক আছে,
ঠিক আছে, তো হবেই।
তুমি কিছু বলছো?
হ্যাঁ,
কি বলছো বলো?
এখানে ভাতও জমাবে না। হ্যাঁ।
দেখছো একদম বদমাইশ।